আসসালামু আলাইকুম সবাইকে, ছোট্ট একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই হচ্ছে আমাদের দেশি ফলমূল সবজি। এই ফলমূল এখন সবজি বেশি বেশি খাবেন, শরীরের ওয়েট এবং ওজন এবং ভিটামিন মিনারেলস যা যা দরকার সব আপনার এখান থেকে পাবেন। দেশি পেঁপে, দেশি কলা, বাংলা কলা যেটাকে বলে, তারপরে ক্ষীরাই আছে, লেবু, টমেটো, ক্যাপসিকাম। ক্যাপসিকাম অবশ্য আমার ছাদ বাগানে হয়েছে। পেয়ারা দুটো কিনা, কলাও কিনা, পেঁপে আমার বাগানের, শিম আমার বাগানের, এসব কিছু মিলে দেশি শাকসবজি আর কি। সবাই এগুলো খেতে বেশি বেশি খাবেন, বিদেশি ফলের দরকার নাই, আমাদের দেশি ফলই সব কিছু আল্লাহ দিয়ে রাখছে, ভরপুর সব কিছু আছে। যা যা নিউট্রিশনের দরকার মানুষের শরীরে সব কিছু এখানে পাবেন। আল্লাহ হাফেজ।